নমস্কার, Rural Cooking House সবাইকে স্বাগত। আজকে আমি কুঁদরি ভাজবো। কুঁদরিগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, তার সাথে আলুগুলোও কেটেছি। আর এখানে আমি ওভেনের মধ্যে কড়াইটাও বসিয়ে তেলটা দেওয়া হয়ে গিয়েছে। তেলটা একটু গরম হতে আমি ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, গোটাখানেক পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসলে তারপরে কুঁদরি দেব। আর কুঁদরিগুলো জলে ডুবিয়ে রেখেছি, যাতে একটু কুঁদরিগুলো তোলার সময় ওই জলেই যেন কুঁদরিগুলো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু কুঁদরিগুলো সিদ্ধ হতে চায়নি, তার জন্য একটুখানি জল ঝরিয়ে ঝরিয়ে আমি তুললাম। সব কুঁদরি আলুগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আবার কুঁদরিতে বেশি লবণ দেওয়া হয়ে গেলে একটু বেশি নুন ভাব লাগে, তাই জন্য অল্পখানি পরিমাণ মতো দিয়ে দিলাম।
আলুগুলো ভাজা হয়ে এসছে, কুন্দরিগুলো একটু শক্ত শক্ত লাগছে। আর কুন্দরি আলু একটু লাল লাল করে ভাজবো। তোমাদের যদি কুন্দরি আলু ভাজা ভালো লাগে থাকে তাহলে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকে আমি এই কুন্দরি ভাজাতে হলুদ দেব না, একটু হলুদ দিলে কালারিং হয়, বাট আমি হলুদ দেব না। সাবস্ক্রাইব করে দেবেন, কেমন হয়েছে লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন।